कितना चलता है?
আমাকে বেস্ট ডিলটা দিয়েছে। মার্কেটে অনেক জায়গায় অনেক রকম দামে আছে, ওয়ারেন্টি বলছে, সেটা ডিটেলসটা তুমি দাদার কাছ থেকে একটু জেনে নাও।
এরকম লোগো থাকবে, যদি এরকম লোগো না থাকে তাহলে ভাববেন যে ওটা বিল ছাড়া মাল আছে।
হ্যাঁ পড়ছে পড়ছে, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
খুব দরকার ছিল আমার ব্লগের জন্য। যদি ওর যেই জার্নিটা ছিল, ও যে আটচল্লিশ দিন মতন এনআইসিউতে ভর্তি ছিল, মানে জন্মের পর থেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকে এইখানে আছে।
তো আজকে চটজলদি যাচ্ছি একটু প্ল্যানেটে, একটা মাইক কেনার আছে। ভ্লগিং কোয়ালিটিটা বাড়াতে হবে দিনের পর দিন, যেভাবে সবাই কোয়ালিটি বাড়িয়ে যাচ্ছে, মানে আমার ভ্লগে কোয়ালিটি যদি না বাড়াই তাহলে পিছিয়ে পড়ে থাকবো। অনেকগুলো রাইডের প্ল্যান আছে, তো এবছর সেরকম কোনো রাইডের রাইডের প্ল্যান ছিল না, মানে এক বছর টানা কোনো বড় রাইড করিনি। অনেক বড় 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 রাইড করব, কন্টিনিউয়াসলি করব, তো সেই হিসাব করেই কিছু প্রিপারেশান নিচ্ছি, তো সেগুলো তোমরা দেখতেই পাবে। আমি বসে আছি শুভর গাড়িতে, শুভ আমার পেছনে, এটা হলো শুভ ডমিনার, এটা ডমিনার ভার্সন থ্রি, যেটা দু হাজার বাইশের মডেল, যেটা বিএস সিক্সের। হ্যাঁ বড় গাড়ি বলে।
পৌঁছে গেছি মেট্রো গলি, আমাদের বাড়ির সামনে, হাতের সামনে থাকতেও আমরা আসতে পারি না। আর লোকে কত দূর দূর থেকে, শিলিগুড়ি থেকেও লোকে এখানে চলে আসছে, কিন্তু আমরা হাতের সামনে তাও আসতে পারছি না।
ये गया समझ जाएगा ना क्या?
হচ্ছে তুমি তোমার একটা
আরে ও
कितना चलता है?
কমপ্যাক্ট করে দিয়েছে এসিটা।
विंडशील्ड केबल साढ़े सात
इसका कितना बोले आप? साढ़े आठ, साढ़े सात। और एसी का?
पाँच हजार आठ सौ। ये आ गया आपका माइक। सिग्नल दिচ্ছে
হুম,
सत्ताईस सौ रुपया। हाइफिन का हाइफिन का
তো এখন যেটা রেকর্ডিং হচ্ছে সেটা হলো DJI MIC MINI থেকে।
डी एस एल आर में लग जाएगा,
তো দেখি সাউন্ডটা কেমন আসছে এখন।
रखिएगा तो पूरा फ्लैश
তো আমি এখন বাইরে যাচ্ছি, সাউন্ডটা আসছে নাকি সেটা দেখার জন্য।
ঠিক আছে, এটা ইউজ অন্য অনেক রকমের।
पचहत्तर के आसपास।
তো আমি এখন বাইরে বাইরে গেলাম, বাইরের থেকে এখন আমি রেকর্ড করছি ভেতরে। আরে ভাই আমাকে নে।
উপরে তুলতে বলছে, উপরে উপরে তুলতে বলছে।
হ্যাঁ, বাইরের থেকে আমাকে নিচ্ছে, ওকে বলছে ও ক্যামেরার দিকে তাকিয়ে, ঠিক আছে বাইরের থেকে নিচ্ছে।
का सप्लाई नहीं है दादा, क्वालिटी लगभग सेम ही रहता है।
এখন সাউন্ডটা রেকর্ড হচ্ছে নাকি এটাই আমার দেখার রয়েছে। আচ্ছা, তো আমি নিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে এখন রেকর্ড হচ্ছে। আর অ্যাডাপ্টার একটা লাগাতে হয়েছে আমার ইয়ে আইফোনের পেছনে লাইটিং লাইটিং পোর্ট। তো আমি পেয়েছি ডিলটা সাড়ে আটে, ঠিক আছে। তো এম এম ফটোগ্রাফি এটা অনেক পুরনো, আমার মোটামুটি যা যতগুলো গ্যাজেট আছে সব এখান থেকেই নেওয়া। তো আজকে সেই দাদা আমাকে বেস্ট ডিলটা দিয়েছে। মার্কেটে অনেক জায়গায় অনেক রকম দামে আছে, ওয়ারেন্টি বলছে, সেটা ডিটেলসটা তুমি দাদার কাছ থেকে একটু জেনে নাও।
দেখুন, যারা বলছে যে ওয়ারেন্টি দেবে, তাহলে ওনার থেকে আপনি ফার্স্ট তো চাইবেন জিএসটি বিল, আর সেকেন্ড চাইবেন যে এরকম আপনি যদি ক্যামেরা এদিকে করেন এরকম লোগো থাকবে।
হুম
যদি এরকম লোগো না থাকে তাহলে ভাববেন যে ওটা বিল ছাড়া মাল আছে। যেমনি দাদা নিয়েছে এখন দেখুন, এর মধ্যে কোনো লোগো নেই এখন। তো লোগো থাকলে ওটা বিলওয়ালা মাল হবে, প্লাস জিএসটি বিল থাকলে বিল পাবেন।
হুম হুম
কিন্তু এখানে অনেক লোক ভুলভাল কথা বলে দিচ্ছে, দাম বেশি নিয়ে নিচ্ছে, নিজের তরফ থেকে বানিয়ে দিয়ে দিচ্ছে, বলছে ওয়ারেন্টি আছে।
হুম
তো সেটা ওয়ারেন্টি ছাড়া মাল আছে, সেটা আপনারা ভালো করে দেখে কিনবেন।
হুম তো আমি গেছিলাম আরও দুটো তিনটে দোকান দেখলাম, সেখানে দামটা অনেকটাই বেশি বলছিল, কিন্তু ওখানে ওয়ারেন্টি মানে আমি যেটা দেখলাম সেই ওয়ারেন্টি ছিল না, ওখানে দাম বেশি বলছে। দাদার সাথে যেটা কথা বলে বুঝলাম যে ওদের তো ওটা পুরো আর ওটাও ওদের পুরো প্রফিট, আর প্লাস হচ্ছে এক বছরের মধ্যে কিচ্ছু হয় না।
হুম,
আর যদি কোনো প্রবলেম হয়ও তাহলে আছে দাদা, আছে দাদা ঠিক করে দেবে।
আসবেন দোকানে, যেখানে রিপেয়ারিং হয় আমরা পাঠাবো, যতটুকু হেল্প হবে আমরা করব, কম সমে করিয়ে দিতে পারবো।
তুমি একবার ফোন নাম্বারটা একবার বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে nine double three one triple nine zero nine zero. নেবেন নাম্বারে হোয়াটসঅ্যাপও করে জানতে পারবেন, যা প্রাইস আপ ডাউন হচ্ছে আপনি জিজ্ঞেস করতে পারেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো অডিয়েন্স তো জানবেই, তোমাকে ফোনও করবে তো।
হ্যাঁ, এমনি তো মোটামুটি সব জানি, তারপরে।
ঠিক আছে, ঠিক আছে, চলো দেখা হচ্ছে রাস্তায়।
আমার কি হয়ে যাচ্ছে বলতো, আমার ইউজ না হয়ে জিনিসের ওয়ারেন্টি এক্সপায়ার হয়ে যাচ্ছে পড়ে থেকে থেকে।
আরে আসলে
বলছে তিন হাজার টাকা ব্যাটারি, আমি বলছি থাক ভাই, আমার তো পড়ে থেকেই ওয়ারেন্টি চলে যাবে, ছ মাসের ওয়ারেন্টি। তেল বেরোচ্ছে দেখ, এরকম করে তেল বেরোচ্ছে কেন? কোনটা দিয়ে? হ্যাঁ পড়ছে পড়ছে, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
বাইরে অ্যাডভেঞ্চার করতে যেতে পারছি না, তাই এখানেই হয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার।
कभी और नहीं किया है?
এটা
ছোট্ট একটু জিনিস,
এর নিচেরটা ব্যাকা ব্যাকা মনে হচ্ছে, এরকম ব্যাকাই থাকে নাকি?
জানি না, হতে পারে। এটা ব্যাকা ব্যাকা মনে হয়। দামও কিছু নেই, কিন্তু কাজের অনেক। এইটুকুনি জিনিস একবার হেলান টেলান খেয়েছে, মানে হয়তো নবটা খুব সামনে ছিল, ছেড়ে গেছে। একটা ইগনিশন অন করলে যেই তেলের লাইনটা যাবে তখনই হুড় করে তেলটা পড়বে।
ভাই চুনা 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 চুনা, thank you ভাইয়া। চ, তো আপনারা দেখছেন পিলিয়ন ভ্লগস। পিলিয়নরা কি রকম করে দেখে, কি কি দেখে, কাকে কাকে দেখে। পিলিয়নরা কি সুন্দর চারিদিকে মুন্ডি ঘোরাতে পারে, যার তাকে ফোকাস করতে পারে। হ্যাঁ হ্যাঁ, বাইক যারা চালায় তাদেরকে সামনে ফোকাস করতে হবে খালি, আর পিলিয়নরা চারিদিকে।
এসে গেছি বাড়িতে, দেখাচ্ছি তোমাদেরকে কি কি কিনেছি, ভালো করে ডিটেলসে দেখাবো। তার আগে একটু স্নান করে নিই। তো স্নান করে এসে গেছি, এবার চলো তোমাদেরকে দেখাই আমি কি কি কিনলাম। ছেলে ঘুমাচ্ছে, তার জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। মাইকটা লাগালে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। অনেক অপেক্ষার পর DJI Mic Mini, এইটা খুব দরকার ছিল আমার ব্লগের জন্য। সাথে কিনেছি একটা অ্যাডাপ্টার, উলানজির একটা লাইট, ফ্ল্যাশ লাইট যেটা রিচার্জেবল, আর সাথে একটা ট্রাইপড। সবার প্রথম আসি ডিজেআই মাইকটা দিয়ে।
ভেতরে এইটা, এটাতে আসছি, আর কি কি দিয়েছে আগে দেখে নি। পেছনে ছেলে বসে ব্লগ, আমার ভিডিও দেখছে কিভাবে ভিডিও তৈরি করি। এই একটা পাউচ দিয়েছে যেটার মধ্যে এটা রাখার জন্য, পাউচটার কোয়ালিটি খুব ভালো। এটাকে কি বলে বেশ, উইন্ড ক্যান্সেলেশনের জন্য যেটা থাকে। আর সাথে দিয়েছে কানেক্টার, যেটা আমার গোপ্রোর জন্য লাগবে। আর এটা দিয়েছে একটা চার্জার। এইটা হলো সেই। তো এটার ফিচার্স অনেক কিছুই আছে। দুটো মাইক কানেক্ট করা যাবে, পুচকু পুচকু দুটো মাইক দিয়েছে। এই বক্সটা থেকে যেই মাইকটা বার করব অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। এবার নিয়েছি একটা লাইট। লাইটটা সব জায়গাতেই কাজে লাগবে, বিশেষ করে রাত্রিবেলা ব্লগ করার জন্য। এটা হলো এইটা। পেছনে দুটো কালার চেঞ্জ করা যায়, একটা ওয়ার্ম হোয়াইট, একটা হোয়াইট। এই যে এরকম আলো। আমি যদি সব লাইট বন্ধ করে দিই, ভালোই লাইট আসছে,
ক্যামেরাতেও ভালো লাগছে।
ক্যামেরা তো ভালো লাগছে না। এই বাটনটাকে হোল্ড করে রাখলে চেঞ্জ হচ্ছে। এই বাটনটা এই যে হোল্ড করে রাখলাম, এই যে চেঞ্জ হয়ে গেল। এই হোল্ড করে রাখলাম, এই যে চেঞ্জ হয়ে গেল। এইবার আসি এই ট্রাইপডটা, যেটা আমার খুব দরকার ছিল। সেটা হলো আমি কতগুলো রাইড প্ল্যান করছি, সোলো রাইডও হয়তো তার মধ্যে থাকবে। তো সোলো রাইড করতে গেলে এই ট্রাইপডটা মাস্ট। তো এবার যেই সাউন্ডটা আসছে সেটা হলো DJI Mic Mini থেকে। তো সাউন্ডটা কেমন আসছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দু হাজার ছাব্বিশ আমার চেষ্টা থাকবে যে তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার, নিজের ভ্লগিংয়ের অনেক কিছু শেখার, কিছু এক্সপেরিমেন্ট করার আছে সেগুলোও শেখার। দু হাজার পঁচিশে কেন হয়নি তোমরা তারকেশ্বরের ভ্লগটাই হয়তো দেখেছো, তো সেই ভ্লগে ওর আমি ফেস দেখাইনি। তো একটু ওয়েট করো, তাকে নিয়ে আসছি। বাবা, এই যে আমার ছেলে আরুষ, ওর ডাক নাম হচ্ছে দেব, দেবাও ডাকা হচ্ছে। তো বাবা একটু হাই করে দাও। ওই যে ক্যামেরা, ওই যে ওই যে ওই যে, ওরে বাবা রে। দু হাজার পঁচিশে ওকে পাওয়ার জন্য আমাদের একটা বড় সড়ো যুদ্ধ গেছে। সেই যুদ্ধটা যে আমরা জয় করেছি, ওকে হাতে পেয়েছি, সেটার জন্য তো অবশ্যই ভগবানকে ধন্যবাদ। আর তোমরা সেটা দেখতে চাইলে আমার ওয়াইফের চ্যানেলে দেখতে পারো, ও সেটা ডিটেলসটা দিয়েছে। যদি ওর যেই জার্নিটা ছিল, ও যে আটচল্লিশ দিন মতন এনআইসিউতে ভর্তি ছিল, মানে জন্মের পর থেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আজকে এইখানে আছে, সেই পুরো ভিডিওটা যদি দেখতে চাও তো আমার ওয়াইফের চ্যানেলে শানিলি ভুল বলেছি, মায়ের চ্যানেলটা ভুল বলেছি বলে তুই একটা এরকম আসলি। শালিনী ঘোষ মল্লিক ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে, তোমরা একটু দেখতে পারো সেই চ্যানেলটায় গিয়ে। আর আমার চ্যানেলটা তো তোমরা অবশ্যই দেখবে, AMKolkatan। আর আমি হচ্ছি অরূপ মল্লিক, তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওর একটা পেজ ক্রিয়েট করা হয়েছে, সেটা হলো দেবস ডায়েরি, তো সেটা শালিনী হ্যান্ডেল করে। তো তোমরা ওইটাতে দেবের এক্সক্লুসিভ কিছু ভিডিও ওইটাতেই পাবে। ওকে যদি দেখার জন্য ইন্টারেস্টেড হও তাহলে ওইখানে পাবে। নাচু নাচু হবে নাকি? একটু নাচু নাচু হবে নাকি? একটু নাচু নাচু হবে? হ্যাঁ, সবাইকে বলে দাও বাবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ করে দেবে সবাই, সবাই করে দেবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। তোমার পছন্দ এই গাড়িটা? পছন্দ এই গাড়িটা? পছন্দ? ই গাড়িটা দিয়ে আওয়াজ হয়, আমি তো জানতাম না।
আমি তো আজকে প্রথম দেখছি।
সে কি এ বাবা!